সালামু আলাইকুম বিয়ার্স কেমন আছেন সবাই উরফুরা ফুরফুরা বৃষ্টিতে আপনাদের স্বাগতম হুম কিল্লিকে স্বাগতম দিলাম পরিবেশটা দেখতে পারছেন সুন্দর ফুরফুরা বৃষ্টি মানে হালকা হালকা বৃষ্টি তারা ফিল যাই হোক এমন করতে পারেন যে আঙ্গ এলাকায় দিয়ে বৃষ্টি নেই আমাদের ওখানে বৃষ্টি বাই হোক যেহে মেঘ পরে ওহেনে বৃষ্টি পরে এটা আপনারা সবাই জানেন কতক্ষণ পর আবার রোদ পড়বে আনে হ্যাঁ দেহা মানে যাই হোক কবুতর কিছু অভদ্র আছে সব জায়গায় একটা দুটো অভদ্র কবুতর আছে যেটা মনে করেন যে কি আতালের তা আতালে থায় না আর এক জায়গায় যেই বয় হুম আমি এখন রোদের ফুটে যাই তারপরে আমি বিস্তারিত বলতাছি এইলে রোদের ফুটে হুম কবুতর জেনের তো হে নেই কিন্তু ঠিক আছে রোদ পরে বৃষ্টি পরে এই আসি যাই হোক যা বলার সালাম আতালের কবুতর অন্য আতালে যায় বা মনে করেন যে অন্য গাছে বয় বা অন্য বিল্ডিংয়ে বয় এই রকমের যদি কোনো ব্যধুবি করে মানে কোনো কবুতরা যদি ব্যাধুবি করে তাইলে আপনার করণীয় হইল যে কবুতরটা আটকেই রাখবেন আর যদি এটা না করেন তাহলে কবুতরটা খেদাই খুদাই রাখবেন খেদাই খুদাই ডর ডর দেখাইবেন যে হইনে বোবি না বলে কিন্তু খেদান দিব মানে এই রকমের বুঝাইবেন হুম বা মনে কোনো রকমের ডর দেখাইবেন যে হইনে আপনার অপছন্দ যদি ওই বয় তাহলে দেহাই যেন বইবি না আবার যদি এইরকম যদি কথা না হোনে তাহলে আটকাই রাখবেন কয়েকদিন আটকে রেখে ওই ফিল্ডে যে কুতার ওকে মাঝখানে সারিয়ে দিবেন পরে বসবি যে না এি থাকা লাগবে অন্য জায়গায় গেলে আমার কেন নেই আটকেই রাখবে এইরকমের কিছু জিনিস বোঝ হইবে হ্যাঁ তো হইবে না তারপর আমরা কি করবো তারপর আমরা উরফুরা ফুরফুরা যে বৃষ্টি গেছে সেই বৃষ্টির মাছ খেয়ে দেব যে বের আছে হম বাঘে বাঘ বলতে মনে করেন যেহেতু যে আমার বাড়ির পিছিয়ে যে গাছ গোছ না না হম ওইটার আমরা বরিশালের বাসায় বাগানরে বাঘ বলি ঠিক আছে বাঘে আপনার যে ইয়া নাহান আছে মানে আপনার যে মাড়ি কোফা আছে বেরেন নাহান জাগায় জাগায় ওই আপনার যে উৎকল মাছ চ্যাং মাছ কই মাছ কাররা ইত্যাদি রকমের মাছ রাইতে জাগে আবার বৃষ্টি বৃষ্টি রোদ রোদ পরিবেশটা ঠান্ডা ঠান্ডা আমি আগেও বলছি যে হেনে আছে হেনে বৃষ্টি আছে সব অঞ্চলে বা সব এলাকায় বৃষ্টি পড়ে না এটা আপনারা জানেন হুম যে হাইনে ম্যাগ হাইনি বৃষ্টি যাই হোক আমি এলাকাটা ঠান্ডা আসলে হ্যাঁ আর আপনার যে ইয়া পানিও যে হয় কম থাকার কথা হেনে বেশি আর লেজগো সে কারণে মনে করেন যে মাছ কারা তরে তরে উঠতে আইসি সিন্ডিকেট লইয়ে গেছি এরপর তাদের ধরছি হুম কোফায় টোফায় ধরি না হলে কিন্তু দাগ দগ দেখ ইনটেক বাবু ধরছি এখন বলতে এটা কিন্তু উৎকল মাছ হুম এখন বলতে পারেন যে তো ইনটেক বাবু কেমনে ধরলে ইনটেকাবে ধরছি খোরসুন দিয়ে খোরসুন শুনছেন তিনকোনায় তিনটা বাস থাকে মাঝখানে আপনার যে মশারি নান থাই হ্যাঁ তারপর আপনারা যে একটা নাহান হয়ে যায় ওই খেদা খেও দিলেই ভিত্তি ঢুকিয়ে যায় ওইটা কোয়া খুরসুন হ্যাঁ খুরসুন আছে বসি আছে তারপর আপনার জুগুই আছে এটা মনে করেন যারা বরিশালে থাকেন তারা মনে করেন যে এই ইউজ করা ব্যবহারের পাত্রগুলোর নাম আপনারা জানেন বা জিনিসপত্রের নামগুলো আপনারা জানেন হুম ছোটো ছোটো কাররা চিন্তা হচ্ছে যেটি মনে করেন যে খাওয়ার উপযুক্ত হইয়ে খামু আর যদি খাওয়ার উপযুক্ত না সেটি খামু না হ্যাঁ আর একুরিয়ামে পাললে পালন যায় আমরা ডাকার সর্বইয়া কিন্তু কিনলে করে মেরে পালি আবার আমার আঙ্গু বেড়ে কিন্তু আপনি যে কালারিং কালারিং মাছ পাউন যায় পোয়া আসেন না একটু কালারিং আবার আপনি যে পুরো স্বচ্ছ পানির মতো ছোট ছোট মাছগুলা এগুলো আঙ্গু আপনার যে খালে পাউন যায় হ্যাঁ খাল দিয়ে আবার মাঝে মধ্যে বেড়ে যায় যেখানে জোবা আয় জোবা মানে এই বেশি পানি যাহাকে বলে বাড়া বুঝতে পারছেন এই পাউনজা কিন্তু এই মোক ঢাকার শহর মনে করেন যে গুলিস্তান টুরিস আপতার নগরে যে বেসে আর আমাকে বড় বাইরে আনে আইনে কিনে কুন্নে একুর সারে হেপর মনে করেন যে দেহাই গো আপনারা দেহেন আর মোরা খাস বাংলা ডাইরেক্ট বেরো করে তুললেননি হেপার আপনাকে দেহাই কোনো কেনাকেনি নেই হুম ভবিষ্যতে মনে করেন যে বাঘে সাকে ধরতে গেলে লাইভ দেহামো মানে সরাসরি দেহামো আপনারা কমেন্ট করে জানাই যে দেহামু কি দেহামু না ঠিক আছে যাই হোক তাইলে আজ ভিডিও এ পর্যন্তই থাক ভিডিওতে ভুল ত্রুটি থাকলে যদি ব্যাধুবি ফিল করেন বা মনে করেন যে কথাবার্তা কোনো রকমের আকার ইঙ্গিত ভুল তুটি থাকতে থাকে ছোটো বসে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবার